আজ একটা রেস্টুরেন্টে তিন বছর পর মুখোমুখি হলাম আমার স্বামীর, যার সাথে আমি তিন বছর ধরে সেপারেশনে আছি। বলা বাহুল্য আমাদের ডিভোর্স হয়নি। স্বামীর কোলে আছে দেড় মাসের এক নবজাতক বাচ্চা মেয়ে। মেয়েটা অবশ্য আমার নয়, আমার স্বামীর দ্বিতীয় স্ত্রীর, যার কারণে আমাদের সংসার জীবনে ইতি ঘটেছিল তিন বছর আগে। রিলেশন করে বিয়ে করেছিলাম আমি এবং আমার প্রাক্তন স্বামী সাইমন। আমাদের সম্পর্ক ছিল দুই বছরের। সম্পর্ক থাকাকালীন এক সন্ধ্যায় আমার স্বামী আমার হাত ধরে বলেছিল, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি বলেছিলাম, বলা নেই কওয়া নেই, হুট করেই তুমি বিয়ে করতে চাচ্ছ কেন? আমার স্বামী সাইমন বলল, দেখো নাবিলা, আমার কাছে খবর আছে তোমার জন্য নাকি অনেক প্রস্তাব দেখা হচ্ছে। আমি বললাম, মেয়ে হয়ে জন্ম নিয়েছি বলে তো বিয়ের প্রস্তাব আসতেই পারে। আমার স্বামী বলল, আমি সবকিছুই মেনে নিতে পারবো, কিন্তু তুমি অন্য কারোর হবে সেটা আমি মেনে নিতে পারবো না। তাই বলছি চলো আমরা এক্ষুনি বিয়ে করে ফেলি। সেদিন সাইমনকে অনেক বোঝানোর পরেও সে নাছোড় বান্দা। শেষ পর্যন্ত আমরা দুজন বিয়েটা করেই ফেললাম। বিয়ের আড়াই বছর পর তার মনে হয়েছিল আমার সাথে নাকি তার আর সংসার করা সম্ভব না। সে দ্বিতীয় বিয়ে করতে চায় তারই অফিসের এক কলিগকে। যেদিন আমার স্বামী এই কথাটি আমাকে বলেছিল, শুধু নির্বাক হয়ে আমি তার পানে তাকিয়েছিলাম। আমার স্বামী হয়তো ভেবেছিল আমি তার পায়ে পড়ে জড়িয়ে ধরে কান্না করে বলবো, প্লিজ তুমি এমনটা করো না, আমাকে রেখে তুমি অন্য কাউকে বিয়ে করো না। কিন্তু না, আমার স্বামীকে আমি অবাক করে সেদিন আমি ওকে বলেছিলাম, আমি বললাম তুমি কাকে বিয়ে করতে চাও? আমার স্বামী বলল আমার অফিসের কলিগ রাইমাকে। আমি আরো জিজ্ঞাসা করলাম, কতদিনের সম্পর্ক তোমাদের? সাত মাসের। আমি বললাম, ও আচ্ছা, তাহলে তো ভালোই, বিয়ে করো, আমার কোনো আপত্তি নেই, তুমি বিয়ে করো। আমি আরো জিজ্ঞাসা করলাম, আচ্ছা বিয়ের আগে আমরা কয় বছরের রিলেশনে ছিলাম? আমার স্বামী বলল, হবে হয়তো বছর দুয়েক। আমি বললাম, দুই বছর চার মাস পনেরো দিন ছিল, ষোলো দিনের মাথায় আমরা বিয়ে করি। বিয়ের আগে যেন কি বলেছিলে আমায়, আমি ব্যতীত অন্য কোনো মেয়ের দিকে তোমার চোখ যাবে না, আমাকে তুমি খুব ভালোবাসো, আমি হিনা নাকি তুমি শূন্য, আরো কত কি বলেছিলে তাই না? সেসব কথা আর তোমার প্রেম ভালোবাসা কি সবই মিথ্যে ছিল তাহলে? আমার স্বামী বলল, আমি তা জানি না, কিন্তু তোমার সাথে আমি আর সংসার করতে চাচ্ছি না, ব্যাস আমি তোমার কাছ থেকে ডিভোর্স চাই। আমি বললাম, আমাদের কাবিন নামা জানি কত? আমার স্বামী বলল তেরো লাখ। আর আমি জিজ্ঞাসা করলাম, কে যেন এই টাকা লিখেছিল আমাদের বিয়েতে? আমার স্বামী বলল, আমি লিখেছিলাম। আমি আরো বললাম, যার মাসিক বেতন মাত্র তিরিশ হাজার টাকা, সেই তুমি কাবিনের এত লাখ লাখ টাকা কি করে দিবে আমায়? একটা সময় আমাকে হারানোর ভয়ে তুমি এত টাকা কাবিন লিখেছিলে। এ কথা বলা মাত্র আমার স্বামী বলল, সে চিন্তা তোমার করতে হবে না, আমি যেভাবে পারি তোমাকে সেই টাকা দিয়ে দিব। আমি বললাম, থাক, সেই টাকা তোমার দিতে হবে না, তুমি বিয়ে করো, আমি বাসা থেকে চলে যাব। আমি কোনোদিনও তোমার সামনে বউয়ের অধিকার নিয়ে আসবো না। কে কার পা ধরে কাঁদবে সেদিনের অপেক্ষায় তো আমি আছি, যেদিন এই দিনটা আসবে। আমার স্বামী এ কথা শুনে অট্টহাসি দিয়ে দিল, তোমার এই কথা কখনোই সত্যি হবে না, আমার রাইমা আমাকে অনেক বেশি ভালোবাসে, তোমার পতনটা দেখার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করব। শেষবারের মতো নিজের ঘরের সমস্ত জিনিসপত্র একটু ছুঁয়ে দেখে নেই। এরপর আমি ওয়ার্ডরোব থেকে জামা কাপড় প্যাক করে আমি বেরিয়ে গেলাম। সেদিন থেকে আজ পর্যন্ত আমি আমার স্বামীর সামনে যাইনি।
আমার স্বামী বাড়ি থেকে চলে আসার পরে আমি আমার বাবার বাড়িতে ছিলাম। বাবা মা ভাই ভাবি সবাই মিলে আমাকে যথেষ্ট সাপোর্ট করেছিল। আমি আর বাবা কথা বলছিলাম, এমন সময় আমার স্বামীর ফোন আসলো আমার বাবার নাম্বারে। বাবার ফোনে আমার স্বামীর নাম্বারটা সেভ করা ছিল। আমার বাবা ওর নাম্বারটা দেখে ভাবছে রিসিভ করবে নাকি করবে না। কল কেটে গিয়ে আবারও বাবার ফোনে কল আসলো। এরপর বাবা কলটা রিসিভ করলো। অপর প্রান্ত থেকে সাইমন সালাম দিল আমার বাবাকে। আমার বাবা বলল, কি জন্য তুমি ফোন দিয়েছো তা বলো। ওই পাশ থেকে আমার স্বামী আমার বাবাকে বলল, বাবা কিছু মনে না করলে ফোনটা নাবিলাকে দেওয়া যাবে? বাবা বলল, নাবিলা এখন তোমার কেউ নয়, সুতরাং তোমার সাথে ওর কথা বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমার স্বামী বলল, বাবা দয়া করেন, ওকে আমার খুব দরকার। বাবা বলল, আমার মেয়েকে তুমি বাদ দিয়ে অন্য মেয়েকে বিয়ে করেছো, সুতরাং আমার মেয়েকে তোমার আবার কিসের দরকার? আমার বাবা হার্টের পেশেন্ট, ডাক্তার বলেছিল বাবা যেন উত্তেজিত না হয়। বাবা অনেক রেগে যাচ্ছিল। এরপর আমি কোনো উপায় না পেয়ে বাবার হাত থেকে ফোনটা কেড়ে নিলাম। এরপর আমি হ্যালো বলার সাথে সাথে আমার স্বামী আমাকে অনেক অনুনয় বিনয় করে তার সাথে দেখা করার জন্য বলল। আমাকে বলল, জীবনে আমি আর তোমার কাছে কিছুই চাই না, একটা বার তোমার সাথে আমি দেখা করতে চাই। তার এমন আকুতি ভরা অনুরোধে আমি আর না করতে পারলাম না, তাই আজ তার সাথে আমি দেখা করতে আসলাম। বেশ কিছুক্ষণ বসে থেকে আমি আমার স্বামীকে বললাম, আর কতক্ষণ বসিয়ে রাখবেন আমাকে এভাবে? কিছু বলার থাকলে বলুন, তা না হয় আমি আসি। হঠাৎ সাইমন আমার হাত ধরে বলল, তুমি আবার আমার জীবনে ফিরে আসো। ঝটকা মেরে সাইমনের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে বললাম, এটা কোন ধরনের অসভ্যতামি, আপনি আমার হাত ধরেছেন কেন? আর আপনার স্ত্রী কার সাথে কখন কিভাবে চলে গিয়েছে সেগুলো কি আমি জানতে চেয়েছি? আমাকে বলল, অনেকটা পাল্টে গিয়েছো তুমি নাবিলা, আগের থেকে অনেকটা সুন্দরী হয়েছো দেখতে। আমি বললাম, সময় মানুষকে পাল্টে দেয়। আমার স্বামী বলল, তোমার মতন করে আমাকে কেউ কখনো ভালোবাসতে পারেনি। আমার বর্তমান স্ত্রী আমার সাথে ঠকিয়েছে, আমাকে বিয়ে করে সে বাহিরের অন্য একটা ছেলের সাথে পরকিয়া করেছে। আমি হেসে বললাম, কি বললেন আপনি? যেমনটা আমার সাথে করেছেন ঠিক তেমনই আপনার সাথে তিনি করেছে। আমার স্বামী বলল, হুম, তুমি তো জানো রাইমা আমার সাথে একই অফিসে চাকরি করত। আমাকে বলল, জানো গতকাল আমি অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, ড্রয়িং রুম থেকে আমি আমার মেয়ের কান্না শুনতে পেয়েছিলাম। আমি ড্রয়িং রুমে এসে দেখি আমার মা কিছুতেই আমার মেয়েকে শান্ত করতে পারছে না। তাই আমার মেয়েকে কোলে নিয়ে আমার মাকে বললাম, মা রাইসা এভাবে কাঁদছে কেন? ওর মা রাইমা কোথায়? মা আমাকে বলল, সকালবেলা আমি ঘুমিয়েছিলাম, তখন আটটাও বাজেনি সকাল। আমাকে বলল, আমি অফিসে যাচ্ছি মা। আচ্ছা মা, তুমি ওকে যেভাবে পারো একটু রাখার চেষ্টা করো, আমি অফিসে গিয়ে রাইমাকে পাঠিয়ে দিচ্ছি। এ কথা বলে রাইসাকে মায়ের কোলে দিয়ে আমি অফিসে চলে গেলাম। অফিসে ঢুকতেই দারোয়ান আমাকে দেখে বলল, স্যার আপনার স্ত্রী এসেছিল। আমি ওকে বললাম, উনি কোথায় এখন? দারোয়ান বলল, আমাদের বাবু স্যারের সাথে পালিয়ে গিয়েছে। আমি বললাম, মানে? তখন দারোয়ান বলল, হ্যাঁ স্যার, আমি যখন সকালে অফিসে এসেছি আপনার স্ত্রী বাবু স্যারকে বলছে, বাবু ভাই আমি আর নিতে পারছি না, তাই দেড় মাসের বাচ্চাকে রেখে আপনার সাথে পালিয়ে যাওয়ার জন্য অফিসের নাম করে আমি একদমই চলে এসেছি। দারোয়ানের মুখে এমন কথা শুনে আমার মাথাটা চক্কর দিয়ে উঠল। রাইমা কিভাবে পারলো আমার সাথে এমন কাজটি করতে? সে তো পালিয়ে গিয়েছে, কিন্তু রেখে গেছে দেড় মাসের বাচ্চাটিকে। এখন আমি কিভাবে বাচ্চা সামলাবো?
আমাকে সবকিছুই আমার স্বামী খুলে বললো, আরো বললো যে দেখো দেড় মাসের বাচ্চাটিকে রেখে ও চলে গিয়েছে, কিন্তু এই বাচ্চাটিকে আমি একা কিভাবে পালন করব। অবশেষে নিরুপায় হয়ে আমি তোমাকে কল করেছিলাম, তুমি তো আমাকে ডিভোর্স দাওনি, সেই হিসাবে তুমি তো এখনো আমার স্ত্রী, আমার স্ত্রী হিসাবে তো এই বাচ্চাটির মা তুমিও, তুমি দয়া করে আমার জীবনে আবার ফিরে আসো। আমার স্বামীর মুখে এমন কথা শুনে আমি একটা তাচ্ছিল্যর হাসি দিয়ে ওকে বললাম বললাম যে এটা আপনাদের মেয়ে, আমার নয়। আপনার মেয়ের দায়িত্ব আমার না, আর আপনার লাইফে আমাকে ফিরে যেতে বলছেন, আমি কেন আপনার জীবনে ফিরে যাব? আপনার স্ত্রী অন্য পুরুষের সাথে চলে গেছে দেখে আপনি আমাকে বিয়ে করা সত্ত্বেও যেভাবে বাহিরে রিলেশন করে বেরিয়েছেন, ঠিক তেমনি আপনার বউ আপনার সাথে এটাই করেছে। রিভেঞ্জ অফ নেচার বলতে একটা প্রবাদ বাক্য আছে, জানেন তো, কাউকে ঠকালে প্রকৃতি কোনো না কোনো ভাবে তাকেও সুদে আসলে তা ফেরত দেয়। আমি আপনাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব, আপনি সাইন করে দিবেন। আপনি ভালো থাকবেন আপনার মেয়েকে নিয়ে। আমার স্বামী অসহায়ের মুখ নিয়ে আমাকে বলল, ওর মা হয়ে কি তোমার থাকা যায় না? আমি বললাম না, থাকা যায় না, আমি অন্য কারোর বাচ্চার মা হতে চাই না। এ কথা বলে আমি চলে আসলাম। আপনারাই বলেন আমি কি কাজটা ঠিক করেছি নাকি ঠিক করিনি?